জুলাইয়ের সনদ প্রস্তুত, আগামী দুই দিনের মধ্যে জুলাইয়ের সনদ প্রকাশ করা হবে, একত্রিশে জুলাইয়ের মধ্যে দেওয়া হবে, এভাবেই বলা হয়েছে। জুলাইয়ের সনদ ব্যাপারে আমার একটা প্রস্তাব আছে। সে প্রস্তাব আছে জুলাইয়ের মূল স্লোগান হোক তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এই স্লোগানটা যেন জুলাইয়ের মূল স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই একটি স্লোগানে এবং এর কয়েকটি শব্দেই সূচিত হয়েছে দু হাজার চব্বিশের জুলাইয়ের যে বিজয়। পৃথিবীতে বড় বড় আন্দোলন ও যুদ্ধ কোনো বিশেষ কোনো স্লোগানে বা নির্যাতিতের অস্ফুট স্বরে সম্পন্ন হয়েছে। যেমন উনিশশো সাতচল্লিশ সালে যখন ইংরেজ শাসন অবসান হয়েছে, উনিশশো একাত্তরে জয় বাংলা স্লোগানটা এটা স্বীকৃত। তেমনি দু হাজার চব্বিশে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানটা স্বীকৃতি দেওয়া হোক। এই স্লোগানের সূচনা কবে হয়? দু হাজার চব্বিশের চোদ্দোই জুলাই বিকেলে স্বৈরাচার শেখ হাসিনা এক সংবাদ সম্মেলন করে। সাংবাদিকের প্রশ্নের তিনি বলেন যে আমি মুক্তিযোদ্ধার সন্তানদের চাকরি দিব না তো রাজাকারের বাচ্চাদের চাকরি দিব। কথাটা শোনেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
প্রেস ব্রিফিংয়ের পরে ওই দিন গভীর রাতে এই দেখুন, এই যে ভিডিওতে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন হাসনাত এবং সারজিসের নেতৃত্বে একটা বিশাল মিছিল বের হয়, যাদের স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। আলহামদুলিল্লাহ, কি অপূর্ব স্লোগান। এই স্লোগানে কয়েকটি শব্দের এত ঝাঁজ বা এত ক্ষমতা যা স্বৈরাচার হাসিনার সিংহাসনকে কাঁপিয়ে দিয়েছিল, তার শেখ হাসিনার যে রাজনীতির ভিত্তি বা শিকড়কে একবারে উপড়ে দিয়েছিল। শেখ হাসিনার সকল সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ থেকে শুরু করে ওই সন্ত্রাসীরা সেই স্লোগানরত ভাই বোনদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তারা যখন রাতে বিশ্ববিদ্যালয়ে হাজির হয়, এর মধ্যে স্লোগানরত ওই ছাত্রছাত্রী ভাই বোনেরা টিএসসি থেকে দ্রুত হলে ফিরে যায়। কিন্তু এই স্লোগানের আওয়াজ ওই স্বৈরাচারের কানে এমনভাবে বাজতে থাকে যে তারা পরদিন তাদের যে আওয়ামী কোটাভোগী পুলিশ আছে, মানে সাতাশ নং বিসিএস থেকে শুরু করে এ পর্যন্ত এমনভাবে কোটায় পুলিশ নিয়োগ দিয়েছে এই খুনি হাসিনা, যার শেষ নাই। বৈষম্যের যে কোটাভোগী পুলিশ, সেই পুলিশগুলো পরদিন হলে হলে ব্যাপক তল্লাশি এবং অভিযান চালায়, প্রচুর ভাই বোনকে আটক করে এবং তাদের উপরে হামলা করে। আপনার সেই পনেরোই জুলাইয়ের ভয়াবহ সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কথা মনে করে দেখেন। এখানে আমি ভিডিও দিচ্ছি না। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সেদিন একবারে অশান্ত হয়ে পড়ে।
আর এই স্লোগানের ভাষা সারা দেশে ছড়িয়ে পড়ে। সারা দেশব্যাপী সকল বিশ্ববিদ্যালয়ে এই স্লোগান আওয়াজ আসতে থাকে যে স্বৈরাচার হাসিনার পক্ষ থেকে তার সুশীল যারা আছে, এই যে দেখেন ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই রাজাকার শব্দ নিয়ে মারাত্মক আপত্তি জানায় এবং প্রতিবাদ করে। শেষ মুহূর্তে এই সরকার যন্ত্র এবং খুনি হাসিনা নিজে বাধ্য হয়ে তার এই বক্তব্যের অপব্যাখ্যা করে যে সে নাকি রাজাকার বলেনি। কত বড় মিথ্যুক আর মিথ্যাচার। এক পর্যায়ে এই খুনি হাসিনা ক্ষমা চাইতে বাধ্য হয়। নানা ধরনের নাটক এবং ইস্যু তৈরি করে, স্লোগানের ভাষাগুলো জনমন থেকে মুছে ফেলার ষড়যন্ত্র করে, মানে মেট্রো রেল ধরে কান্নাকাটি করে, কত অভিনয় করে। এই স্লোগানের শব্দগুলো এত ঝাঁঝালো, এই স্লোগানের চেতনা এত গভীরে ঢুকায় দেয়, মানুষের চেতনায় আঘাত করে যে সারা দেশবাসী এই আন্দোলনে, জুলাই আন্দোলনে সামিল হয় এই স্লোগানের কারণে। খোদ আওয়ামী সমর্থকরাও, তাদের মাঝেও দেশপ্রেম জাগ্রত হয় শুধুমাত্র এই স্লোগানের উদ্দীপনাতেই। এই রংপুরে আবু সাইদ নিঃসংকোচে বুক উঁচিয়ে প্রাণ বিসর্জন দেয়। আপনি আবু সাইদের একটা মানে গোপনীয়তা ফাঁস করে দেই, দেখেন আবু সাইদ কিন্তু রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি ডিপার্টমেন্টের ছাত্র। সে পুরো আর্টস ফ্যাকাল্টির শিবিরের সভাপতি ছিল। তার শাহাদাতের পরে তার কবর বাধাই করার কথা ছিল, পাকা করার কথা ছিল, কিন্তু সে যেহেতু শিবিরের আদর্শে উজ্জীবিত, তার পরিবারটাও, তারা কিন্তু এই তার আবু সাইদের কবরকে কিন্তু বাধাই করতে দেয়নি। মানে মাজার ব্যবসায়ী এবং যারা কবর ব্যবসায়ী, যারা পীর ব্যবসায়ী, তাদের মুখে এই চুনকালি মেখে দিয়েছে। এখন অনেকে অনেক কথা বলে, দেখো ওসব বিষয় বলছি না। আবু সাইদ বুক উঁচিয়ে প্রাণ বিসর্জন দেয় কোন কারণে? যে ঢাকা বিশ্ববিদ্যালয় সেই রাতে তুমি কে আমি কে রাজাকার স্লোগানে সে সামিল থাকতে পারে নাই, তাই সে প্রাণটা বিসর্জন দিতে কোনো সংকোচ করে নাই। তার এই প্রাণ বিসর্জনের এই দৃশ্য পুরো জাতিকে প্রাণ দিতে শিক্ষা দেয়। নারী শিশু নির্বিশেষে আপামর জনতার মাঝে দেশপ্রেম উজ্জীবিত হয়। কি এমন স্লোগান যে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে, কি এমন স্লোগানের শব্দ যে স্বৈরাচারদের বাকরুদ্ধ করে দেয়, পুরো একাত্তর ব্যবসাকে ধসে নামিয়ে দেয়। একাত্তরের যে ইতিহাস, একাত্তরের যে এত বুলি, সব বুলির উপরে আঘাত এনে দেয়। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথাটাই কেমন একটা একাত্তরের বৈষম্যের বিরোধিতা মানুষের মনে জাগ্রত হয়। আর এটাই জুলাই বিপ্লবের সবচেয়ে বড় অন্তর্নিহিত ক্ষমতা।
যা দেশবাসী এখনও এই অনুধাবন করতে পারেনি। এই স্লোগানের যে কি ক্ষমতা, এখন অনেকে বলে যে, অনেকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করে যে এই পুরো জুলাই আন্দোলন আমাদের ফসল, আমাদের এত শহীদের ফসল, এটা ওটা, অনেক ক্রেডিট নেয়, কিন্তু না, কোনো ক্রেডিট না। জুলাই বিপ্লব কারো একার না বা কোনো বিশেষ গোষ্ঠীর একার সম্পত্তি না, পুরো জাতি এই স্লোগানের কারণে যে সুপ্ত উদ্দীপনা, মানে উজ্জীবিত হওয়ার যে প্রেরণা, পুরো জাতির সম্মিলিত প্রচেষ্টায় এই জুলাই বিপ্লব সাধিত হয়েছে। এই স্লোগানকে যদি জুলাই সনদের মূল স্লোগান হিসেবে গ্রহণ করা হয় তাহলে কি হবে? তা এর ঝাঁঝালো ক্ষমতা, এর অন্তর্নিহিত ক্ষমতা পুরো জাতির চেতনাকে পরিবর্তন করে দেবে, স্বৈরাচার এবং বৈষম্যের ধ্বজাধারীদের মাটিতে মিশিয়ে দেবে। এই স্লোগানের উন্মাদনায়, স্লোগানের উদ্দীপনায় সকল চাঁদাবাজ, দুর্নীতিবাজ, অসাধু, সন্ত্রাসী, মাফিয়া, দেশদ্রোহী, মাজার পূজারী এবং ধর্মের ধ্বজাধারীদের একদম ভালো করে দেবে এই স্লোগান যদি মানে মূল স্লোগান হিসেবে গ্রহণ করা হয়। এই একটি স্লোগানের কারণে প্রতিবেশী ভারত আজকে চুপ মেরে গেছে। ভারতের মানে গোয়েন্দাগিরি কোনো কাজ করে নাই। আমাদের পুরো দেশবাসীর মাঝে ভারত বিরোধী যে চেতনা, এই স্লোগানের কারণেই জাগ্রত হয়েছে। এখন পুরো জাতি, পুরো বাংলাদেশের নাগরিক সীমান্তরক্ষী বাহিনীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এখন ভারত সাহস পাবে? কোনো কিছু করতে পায় না। এই স্লোগানকে জুলাইয়ের সনদের যে মূল স্লোগান হিসেবে স্বীকৃতি দিলে ছাত্র নেতাদের যে নতুন রাজনৈতিক দল এনসিপি, এই দলটা সকল দলের শীর্ষে আরোহণ করবে, তাদের এই রাজনৈতিক মানে বিকাশ ঘটবে। যারা যারা একাত্তরে বুড়ি আলা বুড়ি আওড়ায়, একাত্তর নিয়ে বাড়াবাড়ি করে, তাদের রাজনৈতিক পতন নিশ্চিত হবে। এবং অন্য অন্য যে বাম বা একাত্তর বেস যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের স্লোগান পরিবর্তন করতে বাধ্য হবে তারা। দেশে ভিন্ন মাত্রার রাজনৈতিক যাত্রা শুরু হবে। এই স্লোগানকে স্বীকৃতির ফলে চব্বিশের যে আত্মত্যাগী শহীদ এবং আহত পরিবারের মাঝে নতুনভাবে দেশপ্রেম জাগ্রত হবে। তারা বিশেষ স্বার্থের দিকে তাকাবে না। আপনি দেখুন, এই যে জুলাইয়ের যে শহীদ আহতরা, তারা কিন্তু স্বার্থের জন্য বা সুবিধার জন্য অনেক আন্দোলন করছে, কিন্তু যদি এই স্লোগানকে যদি জুলাই সনদের মূল স্লোগান হিসেবে গ্রহণ করা হয়, তা তাদের মাঝে এমন একটা দেশপ্রেম আসবে যে দুনিয়াবি কোনো স্বার্থের জন্য তারা লালায়িত হবে না। এই স্লোগানের কারণে তারা তাদের যে স্বার্থ, মানে প্রত্যাশিত যে স্বার্থ বা পাওয়ার যে প্রত্যাশা, সেটা দেশের জন্য দেশপ্রেমের খাতিরে উৎসর্গ করবে। সুতরাং তখন আর দেশে কোনো বৈষম্য বা বিভাজনের বীজ অবশিষ্ট থাকবে না।
অতএব যখনই জুলাই সনদ ঘোষণা করা হবে তখন যেন এই স্লোগানটা মূল স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এরা জাতির প্রত্যাশা, আমাদের জুলাই বিপ্লবের সংগ্রামী যোদ্ধাদের প্রত্যাশা। আমি জুলাই যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, প্রত্যক্ষ মাঠে লড়াই করেছি, বিভিন্ন কৌশলে সব জায়গায় অংশ নিয়েছি। আমার যে প্রত্যাশা, এটাই জাতির প্রত্যাশা যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানটাকে মূল স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়া হোক, গ্রহণ করা হোক। ধন্যবাদ।